নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো নতুন রেসিপি পটল পোস্ত। এখানে পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তগুলোকে প্রথমে শুকনো গুঁড়িয়ে নেব। শুকনো গুঁড়িয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে পেস্ট করব। পোস্তগুলো ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার পটলগুলোকে ছাড়িয়ে নেব। পটলে কোনো খোসা রাখবো না, একদম ছাড়িয়ে ফেলবো। সব পটলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলে একবার চিড়ে নেব। পটল চিড়ে নিয়েছি, এবার নুন মাখিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে পটলগুলোকে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। পোস্ত দিয়ে একটু কষিয়ে নেব। পোস্তটাকে কিছুক্ষণ কষাবো যেন পোস্ত কাঁচা গন্ধটা না থাকে। পোস্ত ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটল। এবার জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। জলটা শুকিয়ে এসছে, একবার একটু হালকা নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। রেডি হয়ে গেছে পটল পোস্ত, নামিয়ে নেব।